আসসালামু আলাইকুম, welcome Bikrampur কুকিংয়ে। আজকে আমি বিক্রমপুরের ঐতিহাসিক শাক বাটা করে দেখাবো। গরম তেলে 4-5টা শুকনো মরিচ দেব, 3-4টা তেজপাতা, কেটে ধুয়ে রাখা রসুন দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে 2-3টা পেঁয়াজ কেটে রাখা দিয়ে দেব। এখন আমি রসুন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তার মধ্যে কিছু জিরাও অ্যাড করে দেব। জিরা দিতেই হবে। এই শাক বাটা আপনারা নর্মাল ফ্রিজেও বেশ কিছুদিন রাখতে পারবেন। লবণ রান্নার তেল দিয়েও মিশিয়ে এভাবেও এমনিও বক্সে ভরে রাখতে পারবেন। এই যে ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি পাটায় বেটে নেব। এই শাক বাটা দিয়ে তরকারি রান্না করলে খেতে খুব দারুণ লাগে। আপনারাও এভাবে শাক বাটা বানিয়ে নেবেন। তরকারি হয়ে আসলে লাস্টের দিকে শাক বাটা দিয়ে দেবেন, খেতে খুব মজা হয়। আমার শাক বাটা হয়ে এসেছে। এখন আমি শাক বাটা উঠিয়ে নেব। আমার শাক বাটাটা যদি আপনাদের পছন্দ হয়, বানিয়ে দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।